দশমূল আরিষ্ট, এটা একটা আয়ুর্বেদিক সালসা। এই ওষুধটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ও সাইড এফেক্ট নেই। আপনার নিঃসন্দেহে যারা ওষুধের সাইড এফেক্ট নিয়ে চিন্তায় পড়ে আছেন তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই। এটা দশমূলারিষ্ট বেশি করে, বিশেষ করে এটা আমার মা বোনদের জন্য বিশাল উপকারের একটা ওষুধ, বিশাল উপকারে আসবে। আপনারা খেয়ে দেখতে পারেন। এটার গুণাগুণ প্রথমত গ্রহণী, সুতিকা, অরুচি, শূল, বাতব্যাধি, ধাতুক্ষয়, মেহরোগনাশক। এহার যে মহিলাদের সাদাস্রাব বিভিন্ন কারণে আপনার চেহারা নষ্ট হচ্ছে, দিন দিন চেহারা ভেঙে যাচ্ছে, তাদের জন্য এটা বিশেষ উপকারে আসবে। আপনারা খেয়ে দেখতে পারেন। এছাড়াও এর শরীরের বল পুষ্টি যোগায়, গ্যাস হজম শক্তির কাজ করে। যারা ওষুধের সাইড এফেক্ট নিয়ে অনেক ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, তারা এটা একবার খেয়ে দেখতে পারেন। আশা করি অনেক উপকারে আসবে আপনাদের। এটা খাওয়ার নিয়ম প্রতিদিন দুবেলা, সকালে রাত্রে তিন চামচ ওষুধ তিন চামচ সমপরিমাণ পানি মিশিয়ে খাবার পরে খাবে, সকালে রাত্রে। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আর আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের লিঙ্কে নাম্বার দেওয়া থাকলো, আমাদের সাথে যোগাযোগ পরামর্শ নিতে যোগাযোগ করুন। এটা আমার ভিজিটিং কার্ড। আমার সাথে সরাসরি যোগাযোগ করতে আমার এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যারা গাজীপুর, গাজীপুরের আশেপাশে আছেন তারা সরাসরি আমার চেম্বারে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।